দেখেন এই গ্রাউন্ড 170 টাকা, সেম প্রাইস
কালার এটাও মানে
জি, সব স্টক ক্লিয়ার।
170। পেস্তা গ্রিন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। একদম ঈদের আগে স্টক খালি একটা অফার থাকবে আজকে, তাই না?
জি জি,
এই যে গ্রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 170 টাকায় ওয়ান পিস গ্রাউন্ড পাবেন।
170 টাকা।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, পুরো লুটপাট একটা অফার প্রাইস। আর এগুলো কিন্তু হচ্ছে টু পিস থাকবে 350 করে। ফুল ভিডিও দেখতে হবে। তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ওকে, শুরুতেই দেখাবো ক্লিয়ারেন্স অফারগুলো।
70 টাকার গুলো দিয়ে শুরু করতেছি।
এটা দেখেন, এই গ্রাউন্ড 170 টাকা, মানে পুরো ধামাকা অফার। স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে অফার দেওয়া পসিবল না। এটা একটা কালার, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
করা যাবে। জি জি
এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও সেম প্রাইস 170 টাকা।
জি, 170 টাকা,
এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস সেম 170।
170 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা হচ্ছে একটা কালার, এটা ফিতা দেয়া আছে।
এটা কিন্তু ফিতা দেওয়া আছে সাইডে, হ্যাঁ? এর মধ্যে যে নাইরাও আছে।
এটা হচ্ছে নায়রা কাট, প্রাইস সেম 170 টাকা।
সেম সেম 170 টাকা।
এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে ব্লু কালার, 170 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
স্টক ক্লিয়ার করার লেগে সব স্টক ক্লিয়ার।
এটা হচ্ছে পেস্তা গ্রিন। এগুলো সবগুলো স্টক ক্লিয়ারেন্স অফার, তাই না?
জি জি,
এটা হোয়াইটের ভিতরে, এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে।
42 পড়তে পারবো। হ্যাঁ
এটা একটা কালার, 170 করে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, 3 সেট নিলেই কিন্তু হোলসেল, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, 170।
এটা বুকের উপরে কিন্তু স্টোন করা আছে, খুব সুন্দর।
আচ্ছা, 170 টাকা, মানে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন।
170 টাকা, বেস্ট কালেকশন।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা একটা কালার,
যারা ঈদের মধ্যে গিফট করতে চায় ছোট ভাই বোনেরা, তারাও নিয়ে এগুলো গিফট করতে পারবে, ঠিক আছে।
এটা হচ্ছে অনিয়ন কালার, 170 টাকা। যাদের বাজেট একদমই কম তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা একটা কালার, 170।
কাপড় কিন্তু অনেক সফট,
এগুলো সবগুলো লিলেন কটনের ভিতরে পাবেন, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত। স্টক যতক্ষণ অফার ততক্ষণ, মানে স্টক শেষ হয়ে গেলে আমাদের অফার দেওয়া পসিবল না, কারণ আমরা এই ড্রেসগুলো সেম স্টকে আনবো না, এরপরে নিত্য নতুন পাবেন আবার, ঠিক আছে?
ততক্ষণ।
এগুলো সব হচ্ছে মানে বান্ডিল ভাঙাগুলো দিয়ে দিচ্ছে, এই জন্য অফার, তাই না?
জি জি জি,
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা 170 শর্টস। এগুলো সবগুলো ফুল ফ্রেশ, ঠিক আছে?
ফ্রেশ ফ্রেশ, কোনো সমস্যা নাই,
শুধুমাত্র হচ্ছে আপনার কালার সেটিংটা নেই বিধায় কিন্তু আজকে লসে দিয়ে দিচ্ছে। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার, এটা হবে পেস্ট কালার, প্রাইস সেম।
একদম লস। এটার উপরে কিন্তু স্টোন করা আছে, কাজ করা আছে।
এটা সম্পূর্ণ পায়েলের কাজ করা, এটাও থাকবে 170।
170 টাকা,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 170 টাকা।
170 টাকা ওয়ান পিস।
এটাও সুন্দর একটা কালার, 170 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার, 170 টাকা।
আপু এখন 350 টাকার গুলো।
আচ্ছা, এখন দেখাবো 350-এর লাখনো টু পিস।
হ্যাঁ, পুরা বুকের উপরে কাজ করা।
এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ কাজ করা, এটাও কটনের ভিতরে। এ হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350-এ টু পিস।
এটার সাথে হচ্ছে প্যান্টটা, হ্যাঁ 350। হ্যাঁ, কালার আছে আপু, 10টা কালার আছে।
আচ্ছা, কালার কয়টা? কালার আছে 10টা কালার। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, প্রাইস সেম 350 টাকা।
এই একটা কালার মিষ্টি কালার, এটার সাথে এটার প্লাজোটা,
এটা হবে অ্যাশ কালার,
এটার সাথে আপনার অ্যাশ কালার, এটার সাথে প্লাজোটা
এইটা হবে প্যান্টটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লেমন কালার, এটা হবে প্যান্ট, এটা একটা কালার।
লেমন কালার, এই লেমনের সাথে এটা প্যান্টটা, এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক।
350 টু পিসের সেট। আপনারা চাইলে যে কোনো 3 সেট, মানে তার দোকান থেকে গেঞ্জি বলেন, প্লাজো বলেন, টপস বলেন, টু পিস বলেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, তাই না?
হ্যাঁ, হোলসেল। জি জি,
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন অথবা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন।
আকাশি কালার এটা। হ্যাঁ,
এটা পেস্ট কালারটা, প্রাইস সেম 350।
সেম। এটা হলো পার্পল কালারটা। হ্যাঁ,
এইটা দেখেন ল্যাভেন্ডার কালারটা আসলে এত জোস, এই কালারটা পার্সোনালি আমারও খুব পছন্দের একটা কালার। 350-এ 2 পিস।
এই একটা কালার
এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, ওকে।
এটার সাথে এটা প্লাজোটা,
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস।
এই কালার হচ্ছে মিষ্টি কালার, সবার পছন্দের কালার।
আচ্ছা, এই হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস সেম 350।
এটার সাথে এটা প্লাজোটা।
এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।